গগনে গরজে মেঘ ঘন ভরসা, কূলে একা বসে আছি নাহি ভরসা। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, হা হা হা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী খুর ধারা খর পরশা, খর পরশা। কাটিতে কাটিতে দান এলো বরষা, কাটিতে কাটিতে দান এলো বরষা, এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একলা, আমি একলা। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। হা হা হা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামগুলি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একলা, এপারেতে ছোট ক্ষেত আমি একলা, আমি একলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে ধুদারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক বিড়াও তরি কুলেতে এসে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক বিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে, আমার সোনার ধান কুলেতে এসে, কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এত কাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, এত কাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, থরে বিথরে। এখন আমায় লহ করুণা করে, এখন আমারে লহ করুণা করে, করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমার সোনার দান গিয়েছে ভরি। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমার সোনার ধান গিয়েছে ভরে। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পরি, রহিনু পরি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, সোনার তরী।